এই cooling ফ্যানটি হলো ৫ ইঞ্চি একটি cooling fan. এই cooling ফ্যানটি আপনার তৈরি করছে আইডি কুলার কোম্পানি। তো এটার মডেল হলো ADC 12038। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্রস্থ এবং কি দৈর্ঘ্য সাইজ। আর এটা হলো ইচি 220 ভোল্ট ডিসি এবং কি এসি উভয় ভোল্টেজে চলবে। এবং কি এটি আপনার 0.09 এম্পিয়ার এবং কি 10 ওয়াটের মতন কারেন্ট টানবে। তো এই cooling ফ্যানটি যাদের রিল্যান্ড আরকন মেশিন এবং কি অন্য অন্য যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর মধ্যে এই cooling ফ্যানটি অ্যাভেলেবেল লাগে। এবং কি অনেকে cooling fan মার্কেট থেকে লাগাচ্ছেন, কিন্তু এই cooling fan টিকে না, বিভিন্ন ভোল্টেজের বাড়ি এবং কি ভাইব্রেশনে ওই cooling ফ্যানগুলো টিকে না। তো ওই জায়গার মধ্যে এই cooling ফ্যানটি আসলে দুর্দান্ত কাজ করবে। কারো যদি লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ফ্যানটি এত cooling fan থাকার পরও আমি এই cooling ফ্যানটি ইম্পোর্ট করতে হয়েছে, সেটা হলো আসলে এটি দীর্ঘদিন যাবৎ আমার এই cooling ফ্যানটি খুবই দরকার ছিল। আমি অনেক খোঁজ করছি বাংলাদেশে কোথাও কারো কাছে পাইনি। আমি দারাজও খোঁজ করে দেখছি নাই, এই cooling ফ্যানটি নাই। তো জানি না হয়তোবা কেউ পার্সোনালভাবে আনছে কিনা, তো আমি যেহেতু আনছি আমি সবার সাথে এই জিনিসটি শেয়ার করতেছি। তো এই cooling ফ্যানটি আপনার অন্য যে আমরা মার্কেটে যে 320 টাকা 300 টাকা যে রেটে যে আপনি cooling ফ্যানগুলো পাই, তো এগুলার স্পিড খুবই কম এবং কি আপনার প্রচুর ওয়েট, মানে অনেক দিক দিয়ে এটির অসুবিধা আছে। তো আমরা যেহেতু এটি ওয়েল্ডিং মেশিনে ব্যবহার করি, ওয়েল্ডিং মেশিনের জন্য খুব ভালো বাতাস দেয় এমন একটি cooling fan আমাদের দরকার। আমাদের ওয়েট এখানে মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে তো cooling ফ্যানের বাতাস থাকতে হবে। আমি অনেক খোঁজাখুঁজির পরে চাইনিজকে আমি আগেও আনছি, তো আমার ওই cooling ফ্যানটি পছন্দ হয় নাই। আমি ঢাকা আমার এক ভাইয়ে হওয়া cooling fan বিক্রি করে, ইচি cooling fan, ওটার স্পিড নাই এবং কি ডানাগুলা খুবই ভঙ্গুর। ডানাগুলা এমন যে আপনি কোনো কারণে মেশিনের মধ্যে, যে মেশিনের মধ্যে লাগাবেন, যে মেশিনটা কোনো কারণে আপনি মিস্ত্রি রাগ করে যদি কোনো একটু ১ ফুট উর্ফেতনও যদি ঝাঁকি দিতে রাখে, সেক্ষেত্রে ডানা ভাঙি যায়, এতটাই ভঙ্গুর ছিল আর কি। আমি আসলে দেখাইতে পারবো আপনাদের ওই cooling ফ্যানটি, হয়তো বা বুঝতে পারবেন যে কম্পেয়ার করলে। তো এটা এত বেশি বাতাস কি বলবো যে। আর এটার আরেকটা বিষয় হলো যে আমি cooling ফ্যানটি আনার সময় আমি ওনাদেরকে বলছি যে আমাকে এই জ্যাক সিস্টেম করে দেওয়ার জন্য, যাতে আমার কাস্টমার অথবা আমার নিজেরও অনেক সুবিধা হয়। এই যে একটি, যেমন এটা হচ্ছে তো আপনার এই যে আমরা রিল্যান্ড অথবা এই ড্রাগন বিভিন্ন ধরনের কোম্পানির মেশিন মধ্যে ইউবিএস, SW যেটাই বলেন, এসব মেশিনে দেখা যায় এই তিন circuit এর বোর্ড হয়, সেক্ষেত্রে নিচের বোর্ডে এরকম একটা কানেক্টর থাকে। তো কানেক্টর পিনের মধ্যে এটা সহজে অ্যাটাচ হয়। এই যে দেখেন, এই যে লাগাইছি, এই যে লাগিয়েছে খুব সহজে। আপনি চাইলে যে কোনো মানে যে কাজ বোঝে না সেও এই আগের কুলিং ফ্যানটি যদি নষ্ট হয়, এই কুলিং ফ্যানটি নিয়ে জাস্ট চাপ দিলে, মানে হালকা একটু চাপ দিলে কুলিং ফ্যানটি লাগিয়ে যাবো, এতটাই সহজ। তো আমরা অনেক কিছু বিবেচনা করে আনছি। এরপরে একটা মেশিন ধরেন একটা মেশিন অনেক সময় দেখা যায় আপনি 1 ফুট লম্বা, 1.5 ফুট লম্বা হয়, সেক্ষেত্রে আমি কিন্তু অনেক লম্বা একটি কুলিং তার, এই যে কুলিং ফ্যানের তারটা অনেক লম্বা, কি বলবো, এটা আমার কাছে মনে হয় আমার এক হাত হয়ে যাবে, এক হাতের কাছাকাছি হবে এর কি। এরপর আমি এখন আপনাদেরকে এটা চালাই দেখাবো যে আসলে এটা কি পরিমাণ বাতাস দেয়। আমি কুলিং ফ্যানের লাইনটা দিচ্ছি, যে কারেন্টের চেক, এই যে এটা যে কি পরিমাণ বাতাস, আপনি কি বলবো, যে এটা আপনি ইচ্ছা করলে যে মানুষ একজনের মাথার উপর দিয়ে দিয়ে দিলে ওর আর বড় খাঁচা ফ্যান লাগবে না। দেখেন এটা বাতাসের যে প্রেসারে অলরেডি এটা হাঁটতে আছে, ফ্যানটা পিছনের দিকে হাঁটতে যেতে আছে। এই যে দেখছেন কি পরিমাণ বাতাস দিতে আছে। এবং কি আপনার এই কুলিং ফ্যানটির আরও একটা সুবিধার দিক হলো যে এটা যে কোনো ভোল্টেজ, আপনার 130, 140, 150, যতই ভোল্টেজ কম হোক সেক্ষেত্রে কিন্তু এটার স্পিড এক থাকবে, যেহেতু এটি আপনার ইলেকট্রনিক্স ফ্যান। আর যেটা আয়রন কোর দিয়ে আপনি বানানো হয়, যে আপনার আয়রন কোর ইয়ার বডি, অ্যালুমিনিয়াম বডি, সেটার ক্ষেত্রে হচ্ছে যে একটা যে আপনি ভোল্টেজ যদি 300 ভোল্ট থাকে সেক্ষেত্রে ওভার স্পিড হবে, ভোল্টেজ যদি 250 ভোল্ট হয় আর একটু কমবে, 200 হলে আরও কমবো, 150 হলে আরও কমে যায়। অনেক সময় 150 ভোল্টে এগুলো স্পিড ওড়ে না, চলে না, থামি থাকে, থামি গুম করে আওয়াজ দেয়। তো এই ফ্যানটির আসলে অনেকগুলা মানে ভালো দিক আছে, এই জন্য আমি এই ফ্যান দীর্ঘদিন যাবত এই কুলিং ফ্যানটি খোঁজ করি। পরে আমি নিজে এগুলো ইনপুট করছি, আমি কারোর মাধ্যমে পাইনি, যদিও এক ভাইয়ের কাছে পাইছি, ও আমার ওই স্পিডটি আমার মনোমতো হয় নাই। তো আপনাদের যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, এই কুলিং ফ্যানটি আমার কাছে আছে অ্যাভেলেবেল। আর আগে আমি আরও একটা ফ্যান নিয়ে এই কোম্পানির, এই যে এটা হচ্ছে 4 ইঞ্চি cooling fan, তো এই 4 ইঞ্চি কুলিং ফ্যানটার একটা ভালো দিক হলো যে আমি এই ফ্যানটা দীর্ঘদিন এই কুলিং ফ্যানটি ব্যবহার করতেছি। এটার একটা ভালো দিক আমি দেখছি যে আমি এখন পর্যন্ত একটি cooling fan আমার মিস হয় নাই। প্লাস আমি যে কাস্টমারদেরকে লাগাই দিছি, কোনো কাস্টমার এখন পর্যন্ত আমাকে খারাপ রিভিউ দেয় নাই। সেই ক্ষেত্রে আমার এই cooling fan, এই কোম্পানির কুলিং ফ্যানের প্রতি আমার আলাদা একটা কনফিডেন্স তৈরি হয়েছে। তো আজকে আসলে এই পর্যন্তই। তো এই নিয়ে আরও বিস্তারিত আরও নতুন মডেলের নতুন ডিজাইনের যদি আমার কাছে আসে, আমি আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওকে।